বিরিয়ানি রান্নায় আমি কখনো প্যাকেটের মশলা ব্যবহার করি না, বাসায় সবসময় এভাবে মশলা তৈরি করে নিই। আর এই মশলাটার কারণেই আমার হাতের বিরিয়ানি রান্নার টেস্ট সবার থেকে আলাদা হয়। প্রথমেই 2 টেবিল চামচ পরিমাণে গোটা জিরা, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া। এখন দিয়ে দিব 6-7টার মতো সবুজ এলাচ, তার সাথে এক টুকরা দারুচিনি, 7টার মতো দিয়েছি লবঙ্গ, তার সাথে এক পাতা দিয়েছি জয়ত্রী, 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম শাহি জিরা, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো গোলমরিচ, অর্ধেকটা পরিমাণে জয়ফল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব 3টা তেজপাতা, আর তার সাথে দিয়ে দিব 3টা শুকনা মরিচ। এখন দিয়ে দিব এখানে শুকনা আদা। আমি সবসময় আদা রোদে শুকিয়ে রাখি, আর এই আদাটা আমি বিরিয়ানি মশলা তৈরিতে সহ নানা ধরনের কাবাব মশলা বা অন্যান্য যাবতীয় মশলায় ব্যবহার করি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এখন 6-7 মিনিটের জন্য মশলাটাকে ভেজে নিব, জাস্ট গরম করে নিতে হবে, রঙটা যেন পরিবর্তন না হয় লক্ষ্য রাখবেন। এরপর ঠান্ডা করে ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলা এয়ারটাইট বক্সে রেখে দিলে 1 থেকে 1.5 মাস ভালো থাকবে। অবশ্যই এভাবে মশলাটা বানিয়ে বিরিয়ানি রান্না করে দেখবেন।